ফেলে দিবেন, বা মনে হচ্ছে দিকে সাপ যাতায়াত করছে, সাইডে ফেলে সাপ সাপ সব পাখির মতো টাঙিয়ে রাখলে হবে না, সাপ যায় নিচের দিকে, বাড়ির দেয়ালে গা দিকে।
ফোন মুখ মুখটা তুলবি তো, সাপ তুললে হবে।
প্রত্যেকটা বিছানে লাফথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি বা ডগনা চিতি।
ধর ধর ধর।
ওই সাপটা প্রচুর হারে বেড়ে গেছে, তিনতলা উপরে উঠে যাচ্ছে, বিল্ডিং বেডরুমে, বাথরুমে ঢুকে যাচ্ছে, রান্নাশালে ঢুকে যাচ্ছে, প্রচুর হারে বেড়ে গেছে। ও বিছানায় গিয়ে ঘাম চাটবে, টুক করে কামড়ে দিবে, বুঝতে পারবে না। সাইলেন্ট কিলার ঘুমের ঘরে কামড়ে দিবে, ওই জন্য মানুষ মারা যায়, বুঝতে পারে না। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। কালচিতি সাপের ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। ও ও নিউরোটক্সিন, আর এ হচ্ছে নিউরোটক্সিন। এ সাপটি হচ্ছে নিউরোটক্সিন, বিষটা কি, কিন্তু সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি, আর ভয়ানক বিষের ক্ষমতা। চন্দ্রবড়া হিমোটক্সিন, চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, ও একবার কামড় আর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়, আর এরা ডিম দেয়, এরকম বড় বড় মুরগি ডিমের মতো ডিম দেয়। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা বর্দা রানির বাজার, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন। বাড়ির চারধারে ডোব ফোব রাখবেন না, আবর্জনা রাখবেন না, বিছানায় শুবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে শুবেন, মুসরি খাটিয়ে শুবেন। কালচিতি সাপটা প্রচুর হারে বেড়ে গেছে ঘাটাল মহকুমায়। কালচিতি আর ওই কালকে ওটা রাসেল ভাই বা চন্দ্রবড়া, এই তিনটি সাপের প্রভাব সবচেয়ে বেশি। কালচিতি সাপটি ভয়ঙ্কর হারে বেড়ে গেছে, প্রত্যেকদিন দুটা তিনটা করে রেস্কিউ হচ্ছে। রাত বারোটা একটা দুটো, কোনোদিন বারোটা হচ্ছে, কোনোদিন ছটা হচ্ছে, কোনোদিন দশটা হচ্ছে রেস্কিউ। সকলে ভালো থাকবেন, বিছানায় মুসরি কাটিয়ে শুবেন, বাড়িতে শোয়ার ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাড়ির চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর ব্লিচিং পাউডার চুনটা মাস্ট অন্তত কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া দিবেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না। আরশোলা পোকামাকড় বিচ্ছেগুলো সঙ্গে সঙ্গে মরে ভূত হয়ে যাবে, চুনের এমনই ক্ষমতা। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। সকলে ভালো থাকবেন, বন্ধ করবেন। ম্যাডাম আপনার ভিডিওটা একটু পাঠাবেন, নাম্বার টিপেন ধূপটা কোথায়?
বিষটা ভয় কম করলাম চলে
হয়ে গেছে। একটা বালতিতে জল দাও, একটা বালতি আর মগ দিবে, পায়খানা
বালতি আর মগ। হুম,
একটা ব্যাগ, একটা ব্যাগ ওই ধূপটা জ্বালা, ধূপটা জ্বালা।
যদি এই হাতটা করলে এখানে বালতি আর মগটা দাও, জল দিবে।
দেখি বৌদি, ধূপটা জ্বালিয়ে একবার।
বাড়ির ভিতরে আমরা সাপ ধরি। ভিডিও বন্ধ, ভিডিও বন্ধ করে দেন।